কোরবানি শব্দটির অর্থ হল নৈকট্য লাভ করা, প্রিয় বস্তুকে আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করা। শরীয়ত মতে নির্দিষ্ট কোনো জন্তুকে একমাত্র আল্লাহ পাকের নৈকট্য এবং সন্তুষ্টিলাভের জন্য নির্দিষ্ট সময়ে নির্ধারিত নিয়মে মহান আল্লাহর নামে জবেহ করাই হল কোরবানি। কোরবানি ইসলামের অন্যতম এক নিদর্শন। কোরবানি কোনো কোনো মাঝহাবের মতে সুন্নতে মুয়াক্কাদা এবং হানাবি মাঝহাবের মতে ওয়াজিব। কোরবানি আসলে কারা করবেন? যারা জিলহজ্ব মাসের দশ, এগারো ও বারো তারিখে নিজেদের নিত্যপ্রয়োজনীয় খরচ ছাড়া অতিরিক্ত সাড়ে বায়ান্ন তোলা রূপা বা সাড়ে সাত তোলা স্বর্ণ বা এর সমমূল্যের হন, তাদের উপর কোরবানি করা আবশ্যক। কোরবানি অর্থ আত্মত্যাগ বা উৎসর্গ। শরীয়ত মতে আল্লাহর নৈকট্যলাভের উদ্দেশ্যে মহান আল্লাহর নামে কোনো কিছু উৎসর্গ করার নামই কোরবানি। সাধারণত কোরবানি হল পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জিলহজ্ব মাসের দশ তারিখ থেকে বারো তারিখের মধ্যে মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টিলাভের জন্য নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ব্যক্তির নির্দিষ্ট পশু জবেহ করা। সূরা হাজে মহান রাব্বুল আলামিন ঘোষণা করেন, আমি প্রত্যেক জাতির ওপর কোরবানির নিয়ম করেছি, যাতে তারা চতুষ্পদ জন্তু জবেহ করে এবং আল্লাহর নাম উচ্চারণ করে। সেই সঙ্গে সূরা কাউসারে বলা হয়, তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কোরবানি করে। কোরবানি ঈদে কোরবানি করা মহান রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি পছন্দের। কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তালার দরবারে কবুল হয়ে যায়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহা থেকে বর্ণিত এক হাদিসে জানা যায়, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির দিন রক্ত প্রবাহিত করার চেয়ে প্রিয় কোনো আমল আল্লাহর কাছে নেই। কোরবানি যে দেন সে কিয়ামতের দিন জবেহকৃত পশুর লোম, শিং, খুর, পশম ইত্যাদি নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে। সেই সঙ্গে কোরবানির গুরুত্ব সম্পর্কে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তায়ালা আনহু বর্ণিত এক হাদিস থেকে জানা যায়, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। মানবজীবনে কোরবানির মূল শিক্ষা হল সমাজের অভাবগ্রস্তদের সহমর্মিতার প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে পারস্পরিক সৌহার্দ্য প্রতিষ্ঠা করা। সেই সঙ্গে আল্লাহর রাস্তায় মানুষের আপন সম্পদ উৎসর্গ করা। যিনি যত পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করবেন, তিনি আল্লাহর তত নৈকট্য লাভ করবেন।